সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ ছাইরা পালাইছে এই ধরনের একটা বক্তব্যে বা নিউজে অলমোস্ট সোশ্যাল মিডিয়া উত্তেজিত হয়ে গেছে এবং বুদ্ধিজীবীদের অংশ বলেন, বিপ্লবী অংশ বলেন, সবাই মিলে এখানে একটা দোষারোপ ইত্যাদি নানা ধরনের আলোচনা শুরু করছেন যে এই রকম বাস্তবতায় এতদিন পরে আইসা শেখ হাসিনার খাস লোক, আওয়ামী লীগের খাস লোক আব্দুল হামিদ, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ কিভাবে দেশ ছাইরা পালায়। এখন প্রশ্ন হইলো, তিনি কি আসলে দেশ ছাড়া পালাইছেন নাকি দেশ ছাড়ছেন? দেশ ছাড়া আর দেশ ছাড়া পালানো এই দুইটা কিন্তু এক জিনিস না। এই প্রশ্নটা যদি আপনারা করতে চেষ্টা করেন তাইলেই আমার মনে হয় যে এখানে জটটা আসলে ভাঙতে শুরু করবে। এর আগে আমরা যেভাবে বা আপনারা যেভাবে জিনিসটাকে এমনভাবে হাজির করতেছেন যে কিভাবে এই মুহূর্তে আব্দুল হামিদের মতো একটা আওয়ামী খাস লোক দেশ ছেড়ে পালায়, এইসব উত্তেজনার আসলে কোনো বেল নাই। এয়ারপোর্ট যেটা জানাইছে যে তিনি থাই এয়ারওয়েজের একটা বিমানে করে ব্যাংককে চলে গেছেন চিকিৎসার উদ্দেশ্যে। এই চিকিৎসার উদ্দেশ্যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ ছেড়ে গেছেন, এই চিকিৎসার খরচ যে আমাদের রাষ্ট্রই তাকে দিচ্ছে না, এই ব্যাপারে আপনি কিভাবে কনফার্ম হচ্ছেন? এই রাষ্ট্রের চিকিৎসা ভাতা পাওয়া, চিকিৎসার খরচ ইত্যাদি পাওয়ার সকল রকম সাংবিধানিক আইনি অধিকার এই আব্দুল হামিদ সাহেবের আছে। যদি সেটা থাকে তাহলে আপনি কিভাবে জিনিসটাকে হাজির করতেছেন যে তিনি চুরি করে পালাইছেন, তিনি এক ধরনের ঘুষ দিয়া হাসান মাহমুদ টাইপের যে ভঙ্গি, এই ভঙ্গিতে পালাইছেন? যে কারণে আমি আলাপটা এইভাবে তুললাম সেটার কারণটা হচ্ছে যে বাংলাদেশের আইন অনুযায়ী রাষ্ট্রপতির অবসর ভাতা, আনুতোষিক ও অন্যান্য সুবিধা আইন 2016 অনুযায়ী সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের কি কি অধিকার আছে, কি কি আইনি অধিকার আছে, সুযোগ সুবিধা আছে, সেটা আপনাদেরকে একটু বলতে চাই। সেটা বললেই আমার মনে হয় যে এখানকার যে গ্যাপটা আছে, সেটা ভ্যাকুয়ামটা আছে, সেটা সমাধান হবে বা সেটা কাটবে। আইন অনুযায়ী তিনি কি কি রাষ্ট্রের সুবিধা পাইতে পারেন? এক, অবসর ভাতা। অবসর ভাতা 90,000 টাকা করে তিনি প্রতি মাসে পাবেন। বর্তমানের যে মূল বেতন, রাষ্ট্রপতির মূল বেতন, এটার 75% হচ্ছে এই 90,000 টাকা। 2 নাম্বার, আনুতোষিক এককালীন টাকা। 5 বছর রাষ্ট্রপতি থাকলে প্রতি মাসে 90,000 টাকা কইরা পাবেন। অর্থাৎ এবার 90কে যদি 12 দিয়ে গুণ দেন, বছরে যা হয় সেটাকে আরও 5 দিয়ে যদি গুণ দেন, অর্থাৎ সেটা দাঁড়াবে অলমোস্ট 50 লাখ প্লাস বা 54 লাখ টাকা। এই 54 লাখ টাকা তিনি এককালীন পাবেন। বাসস্থান, বাসস্থানে একটি দামি বাড়ি যার সব খরচ, বিদ্যুৎ, পানি ইত্যাদি যা আছে সব রাষ্ট্র বহন করবে। 4, গাড়ি ও পরিবহন, গাড়ির চালক, জ্বালানি, রক্ষণাবেক্ষণ সব তিনি পাবেন। সাবেক রাষ্ট্রপতি এগুলো সব পাবেন। তিনি চিকিৎসার জন্য দেশ বিদেশ সব জায়গায় চিকিৎসার সুযোগ পাবেন। বিদেশ যাওয়ার বিমান ভাড়াও তিনি পাবেন। অর্থাৎ গতকালকে তিনি যে দেশ ছেড়ে গেছেন চিকিৎসার উদ্দেশ্যে, এটার বিমান ভাড়াও রাষ্ট্র তাকে দিছে। 6 নম্বর, নিরাপত্তা। পিজিআর, এসএসএফ, পুলিশ সব ধরনের নিরাপত্তা তিনি পাবেন এবং এটার যে খরচ, এই খরচ এই আইন অনুযায়ী কোটি টাকা পর্যন্ত হইতে পারে। ব্যক্তিগত কর্মচারী, ব্যক্তিগত যত রকম কর্মচারী তিনি রাখবেন তার সব খরচ রাষ্ট্র বহন করবে, টেলিফোন অন্যান্য। লাস্টলি যেটা, সেটা হচ্ছে স্ত্রীর জন্য একটা সুবিধা, তিনি যদি মারা যান সেক্ষেত্রে স্ত্রী তার মৃত্যু পর্যন্ত, স্ত্রীর মৃত্যু পর্যন্ত প্রতি মাসে 60,000 টাকা করে পাবেন। তো এই হইল আইন অনুযায়ী সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের আইনি প্রাপ্য বা অধিকার। এইটা যদি আপনারা মানে আইনের ভিতরে রাখেন তাইলে আপনারা তো তাকে বলতে পারেন না যে তিনি দেশ ছাড়া চুরি করে পালাইছেন, তিনি তো আইন অনুযায়ী সাবেক রাষ্ট্রপতি। এই যে আপনারা ডক্টর ইউনূস সাহেবকে সবাই মিল্লা নিয়া যে এই যে একটা সাংবিধানিক সরকার গঠন করলেন, সাংবিধানিক আইনি পদ্ধতিতে মধ্য দিয়ে যে সরকারটা গঠন করলেন, সেই সরকারকে গঠনের ভিতর দিয়েই এই সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের এইসব আইনি অধিকার নিশ্চিত হয়েছে। বরং আপনারা যদি প্রশ্ন তুলতে পারেন যে কি কারণে আপনারা আগস্টের 5 তারিখে এবং আগস্টের 8 তারিখে যে সরকার গঠন করলেন, সেই সরকার হাসিনার সংবিধান ছুইরা ফালাই দিয়া গঠন করতে পারলেন না। এবং এখনও আপনারা বিপ্লবীরা যারা কথা বলতেছেন তাদের সবার কাছে এই একটাই প্রশ্ন যে আপনারা কেন এখন পর্যন্ত আপনাদের এই যে বিপ্লবী স্টেক, আপনাদের যে বিপ্লবের দাবি, সেটা এখনও হাজির করতে পারলেন না। সেটা যদি আপনারা হাজির করতে না পারেন তাইলে আব্দুল হামিদকে মানে পালাইতে দিয়েছেন, আপনারাই তো ক্ষমতায় আছেন, আপনারাই ক্ষমতায় আছেন, আপনারাই নিজেদেরকে দুষতেছেন, এর কোনো অর্থ হয় না। গত 10 বছরে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের গত 10 বছরের দুই মেয়াদে রাষ্ট্রে যত ধরনের গুম খুন হয়েছে এর সব দায় কি তার উপর না? এই যত ধরনের নির্যাতন হয়েছে, যত ধরনের এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়েছে, এর দায় কি তার না? সে তো রাষ্ট্রের রাষ্ট্রপতি ছিল। সেই রাষ্ট্রপতিকে স্টিল now আপনারা দেশ থেকে চিকিৎসার খরচে আপনারা আইনি অধিকার দিতে বাধ্য এবং তাকে আপনারা প্রতি মাসে তার সকল প্রকার খরচ বহন করতে বাধ্য। এবং শুধু তা না, আপনি যদি আরো ভালোভাবে দেখেন, আব্দুল হামিদ তো পাস্ট একটা অতীতের কথা, বর্তমানের যে শাহাবুদ্দিন চুপ্পু, সেই শাহাবুদ্দিন চুপ্পুকে আওয়ামী লীগের খাস লোক না? সেই শাহাবুদ্দিন চুপ্পুকে কি শেখ হাসিনা নিয়োগ দেয় নাই? এই শাহাবুদ্দিন চুপ্পুকে কি জুলাইয়ের এই যে 36 দিন রাজার মতো বসে ছিল না? সেই শাহাবুদ্দিন চুপ্পু কি এখনো পর্যন্ত রাজার মতো বসে নাই? এবং এখনো পর্যন্ত কি আপনারা শাহাবুদ্দিন চুপ্পুর হাতেই আপনাদের ফুল সাংবিধানিক ভিত্তি রাখেন নাই? এবং আপনারা যারা এই যে আইনি সাংবিধানিকভাবে নতুন সরকার গঠন করলেন, আপনারা এই রাষ্ট্রপতিকে এখনো আইনি অধিকার দিয়ে যাইতেছেন। এই রাষ্ট্রপতির সঙ্গে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের সঙ্গে বর্তমান রাষ্ট্রপতির একটা অদ্ভুত মিল আছে। দুইজনের ব্যাপারেই সমাজ জানে এবং আপনারা জানেন যে দুইজনই খুব লম্পট প্রকৃতির লোক। সাবেক রাষ্ট্রপতি আমার দেশ রিপোর্ট করছিল, সাবেক রাষ্ট্রপতি বঙ্গভবনে কোনো প্রকার আর্কিটেকচারাল কোনো ধরনের পরিবর্তন করার এখতিয়ার তার নাই, কিন্তু সব কিছু বন্ধ করে সে ওখানে সুইমিং পুল বানাইছিল, আরাম কেদারা বানাইছিল। কেন বানাইছিল এগুলো আমরা বুঝি না।
এবং বর্তমান রাষ্ট্রপতির ব্যাপারেও আপনারা জানেন যে সে কি কমেন্ট করছে ইত্যাদি কত কিছু, এবং তার ছেলে, বর্তমান রাষ্ট্রপতির ছেলে, তার ব্যাপারে কি ধরনের কথাবার্তা চালু আছে বিনোদন জগৎকে ইনফ্লুয়েন্স করার ব্যাপারে, সেগুলোও আপনারা জানেন। এই যে রাষ্ট্রপতি নামক যে হাসিনাল মালগুলা, এগুলারে যে আপনারা এখনো বহাল তবিয়তে রাখতে বাধ্য হচ্ছেন, এই প্রশ্নটা আপনারা কিভাবে হাজির করবেন সেটাই আপনাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এবং আপনারা জানেন সাবেক রাষ্ট্রপতি হামিদের কাছের লোক ছিল ডিবি হারুন। এই ডিবি হারুন যত ধরনের ক্ষমতা চর্চা করছে, সব ধরনের ক্ষমতার চর্চা করতে পারছে সে হামিদের লোক, রাষ্ট্রপতি আব্দুল হামিদের লোক, এইটাকে ব্যবহার কইরা। এবং এইটাকে ব্যবহার করে সে কি করছে, সে গয়েশ্বরচন্দ্র রায়ের মতো গুরুত্বপূর্ণ হেভিওয়েট নেতাকে নিয়ে মেন্টাল টর্চার করে তাকে ভাত খাওয়াইয়া সে ভাতের ছবি ফেসবুকে ছবি দিচ্ছে, ফেসবুকে ছবি দিয়ে মানুষের সঙ্গে মজা করছে, হাসি তামাশা করছে। সে নাহিদের মতো নাহিদেরকে নিয়ে পিঠে পাশালাল করে সেই ছবি তাদেরকে দিয়ে, তাদেরকে বসাইয়া দিয়ে তাদেরকে দিয়ে বিবৃতি পাঠ করাইছে। এই ডিবি হারুন, এই ডিবি হারুনের ক্ষমতার উৎস কি ছিল? এই ডিবি হারুনের ক্ষমতার উৎস যদি প্রশ্ন করেন, তখন আব্দুল হামিদকে আমাদের আর খুব সরল লোক মনে হয় না। এবং সেই রাষ্ট্রের গুম খুন, হাসিনার নির্যাতনে হাসিনা not only একটা পাপেট ছিল, তার ক্ষমতাকে সে যথেষ্ট ভালোভাবে ইউটিলাইজ করছে, তথাপি আমরা এখনও তাকে সম্মান করতে বাধ্য। কাজেই আমাদের মৌলিক যে প্রশ্ন, সেই প্রশ্নে আমাদের বারবার আসা দরকার যে আমরা এখন যে বাস্তবতার মধ্যে আছি, যেই সাংবিধানিক ঘটনার ভিতরে আমরা ঢুকাই দিছি। ফরহাদ মজহার সাহেব বলেন, আপনারা ফরহাদ মজহারকে নিয়ে অনেক হাসি তামাশা করেন এবং অনেক হাস্যকর কথাবার্তা বলেন, গণ অভ্যুত্থানের যেই তাত্ত্বিক কথাবার্তা তিনি তো সেগুলো বলতেছেন বছরের পর বছর ধরে। তিনি খুব ক্লিয়ারলি বলছেন যে সাংবিধানিক প্রতিবিপ্লব হয়ে গেছে, এখন বিএনপি সংবিধানের বাইরে যাবে না, সেনাবাহিনী এটার বাইরে যাবে না, সেই সব আলাপ সহই আমাদের এখনও মৌলিক প্রশ্ন যে এই যে সাংবিধানিক প্রতিবিপ্লব, যে সাংবিধানের ভিতর দিয়ে আমরা এখনও শাহাবুদ্দিন চুপ্পুর পা চুষা যাইতেছি, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে যে চিকিৎসার জন্য গেট খুলে দিতেছি, এই দায়গুলো আমাদের উপর বর্তায় এবং এই দায়গুলাই আমাদেরকে বলার চেষ্টা করে যে এই রাষ্ট্রের সংস্কারের প্রশ্নটা আসলে কতটা জটিল, অলরেডি জটিল হয়ে গেছে। এখন ছাত্রদের তরফ থেকে অনেক ধরনের দাবি উঠতেছে, কিন্তু আপনারা জানেন, আমরা জানি যে ছাত্রদের সঙ্গে সরকারের আসলে মানে হিসাব নিকাশটা কী রকম। ছাত্ররা বলতেছে যে তাদের যে পার্টি, তাদের দাবি, তারা হলো গণপরিষদ নির্বাচন চায়, তারা সংবিধান বাতিল চায়, জুলাইয়ের খসড়া চায়। এই সবগুলা বিষয়ে সরকার তাদেরকে এক ধরনের টাইম কনজিউমিং, টাইম কিল করার একটা সুযোগ হিসাবে, ওয়েপন হিসাবে ব্যবহার করতে দিতেছে। অ্যাট the same time আমি বলবো এই আব্দুল হামিদের ইস্যুটাও সেম ওয়েতে তারা ব্যবহার করতেছে। তারা এমনভাবে জিনিসগুলোকে হাজির করতেছে, সকল দাবি, সেই দাবিগুলোর মধ্যে টাইম কিল ছাড়া, অর্থাৎ নির্বাচন পিছানোর একটা ফাঁচুকি শয়তানি বুদ্ধি ছাড়া আর কিছু নাই সেখানে। ফলে এই যে মৌলিক আলাপগুলো, সেগুলো কিন্তু আমরা প্রবেশ করতেছি না। এগুলো খুবই মৌলিক প্রশ্ন যে আপনি সংবিধান, আপনি রাষ্ট্র সংস্কার এই সংবিধানের আন্ডারে কিভাবে করবেন? বিএনপিকেও সেম প্রশ্ন মোকাবেলা করতে হবে। বিএনপি যেভাবে রাষ্ট্র সংস্কার করতে দিবে না, সংবিধান সংস্কার করতে দিবে না, এখনো পর্যন্ত তারা স্টিল now তারা যেভাবে প্রধানমন্ত্রী তারেক রহমান হইতে হবে, জীবনভর হইতে হবে এবং দলীয় প্রধান তারেক রহমান হইতে হবে, সংসদের প্রধান তারেক রহমান হইতে হবে, এই ধরনের যে আর্গুমেন্ট করে যেতেছেন, এগুলোই প্রমাণ করে যে এই রাষ্ট্রের সংস্কারের প্রশ্নটা আসলে এখনো কি পরিমাণ অগুরুত্বপূর্ণ। আমার প্রশ্ন হচ্ছে, যতক্ষণ পর্যন্ত প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি নিয়োগে নানা ধরনের আইনি সুবিধা পাচ্ছে, তো আইনি অধিকার পাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আপনি রাষ্ট্রপতি যে পাপেট হবে না, রাষ্ট্রপতি যে আব্দুল হামিদ হবে না, চুপ্পু হবে না, সেটা আপনি কিভাবে নিশ্চিত করবেন? বিএনপি ক্ষমতায় আসলে কে রাষ্ট্রপতি হবে, সেই রাষ্ট্রপতি যে এরকম হামিদ হয়ে উঠবে না, সেটা আপনারা কিভাবে মানে নিশ্চিত হন? ফলে সেই মৌলিক প্রশ্ন, রাষ্ট্রপতি নির্বাচন হবে কি হবে না, সেই মৌলিক প্রশ্ন আমাদের ঢুকতে হবে। এবং এই সংবিধানের, এই রাষ্ট্র সংস্কারের আমূল পরিবর্তন ছাড়া আমরা আসলে এই রাষ্ট্রপতি নামক এই সমস্যা আমরা সমাধান করতে পারবো না। যেই লোকের হাতে আমরা অঢেল ক্ষমতা দিয়ে বসে আছি, যেই লোকের জন্য আমরা বিরাট বড় ঘর বানাইয়া তাকে রাজার মতো বানাইয়া বসায় রাখছি, সেই লোক আসলে আমরা জাস্ট একটা পাপেট যেন সেরকমভাবে আমরা তাকে নির্ধারণ করতে পারি বা তাকে তৈরি করতে পারি, এটা হয় না। ফলে রাষ্ট্রপতি নির্বাচন খুবই জরুরি একটা বিষয় এবং এটা নিয়ে জরুরি হোক বা না হোক এই বিষয়ে খোলামেলা আলোচনা হওয়া জরুরি। ছাত্ররা জিনিসটাকে জাস্ট এবং ছাত্রদের পার্টি জিনিসটাকে জাস্ট আইনি পদ্ধতিতে সময় কিল করার অস্ত্র হিসাবে ব্যবহার না করে তারা যেন জিনিসটাকে নিয়ে সিরিয়াসলি বসে, সেটাই আমার বক্তব্য। অ্যাট the same time BNP বা অন্যান্য যেই রাজনৈতিক দল আছে, বড় পার্টিগুলো আছে, তাদেরকেও আমি বলবো যে মৌলিক প্রশ্নে প্রবেশ করা দরকার। সংবিধান পরিবর্তন, সংবিধান বাতিল করা যায় নাই, এটার বড় দায় বিএনপির উপর বর্তায়। সেই সংবিধানের আন্ডারে এখনও পর্যন্ত আমরা আছি, সেই সংবিধানের আন্ডারে এখনও আমরা হাসিনার যত ধরনের ভুলভাল মানে হিসাব নিকাশ, ক্ষমতার বন্টন, সেটার ভিতরে আমরা বসবাস করতেছি। এইটা আমরা উৎপাদন করার জন্য বিএনপি পর্যন্ত আমাদের অপেক্ষা করার দরকার নাই, সুযোগ নাই, সময়ও নাই। ফলে আমরা চাই যে এই রাষ্ট্র সংস্কারের কাজগুলা বড়োভাবে শুরু হবে এবং সেটা এখনই শুরু হবে এবং এই অন্তর্বর্তী সরকারের হাতেই শুরু হবে। এবং অন্তর্বর্তী সরকার যেই জুলাই বিপ্লবের মধ্য দিয়ে আসছে, সেই জুলাই বিপ্লবের মূল কথা ছিল, মূল বক্তব্য ছিল যে হাসিনার যে ফ্যাসিজম, হাসিনার যে সংবিধান, সেই সাংবিধানিক যে আইনি পদ্ধতি, সেটার থেকে বের হয়ে এক নতুন বাস্তবতায় প্রবেশ করা। সেই নতুন বাস্তবতায় প্রবেশ না করা পর্যন্ত আমরা হাসিনা থেকে বের হয়েছি সেটা আমরা বলতে পারবো না। এবং এই জুলাইয়ের স্পিরিট ছাড়া এই অন্তর্বর্তী সরকারের আর কোনো রাইট নেই, আর কোনো কাজও নাই। ফলে এটা আমাদের মাথায় রাখা দরকার।